Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমি তোমাদেরকে আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে তোমরা কিভাবে টাকা এবং ডায়মন্ড ছাড়া তোমরা হচ্ছে প্লেয়ার কোচিং করাবা। তো আমি অনেকগুলা রেয়ার প্লেয়ার বা কমন প্লেয়ার ক্রয় করে আবার বিক্রয় করেছিলাম, যেখান থেকে আমার অনেকগুলো কোচিং জমা হয়েছে, প্রায় 100টারও বেশি। তো এই কোচিংগুলো আমি কাজে লাগায়া দেখি আমার টিম কতদূর পর্যন্ত আগাইতে পারলাম। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ফুল ভিডিওটা দেখবে। তো let's go. তো গাইস, তোমরা এখানে দেখতে পারতেছো যে আমাদের কিন্তু টেকনিক্যাল কোচ এবং ফিটনেস কোচ রয়েছে অনেকগুলো, যেগুলো কিন্তু প্রায় 100-র কাছাকাছি হবে। তো এইগুলা দিয়ে আমরা এখন আমাদের প্লেয়ারদেরকে কোচিং করাবো। এইটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো যে আমাদের প্লেয়ারগুলো কেমন কোচিং হয় এই কোচিংগুলো দিয়া। এগুলা কিন্তু শুধুমাত্র কমন প্লেয়ার কিনেছি, রেয়ার প্লেয়ার কিনেছি, লেজেন্ডারি প্লেয়ার কিনেছি এবং তাদেরকে সেল করে দেওয়ার পরেই আমরা পাইছি। তো আমরা শুরু করলাম আমাদের কোচিং, তোমরা এটা উপভোগ করো, তারপরে আমি আবারও ব্যাক করতেছি তোমাদের মাঝে।
তো গাইজ দেখেন, এই কোচিংগুলো করায় কিন্তু আমরা আমাদের টিম অনেক উন্নত করে ফেলছি। তো চাইলে আপনারা এইভাবে খুব সহজেই কিন্তু আপনাদের টিম উন্নত করে ফেলতে পারবেন। বাট এইখানে আমার প্লেয়ার অনেকগুলো থাকার কারণে মাত্র 100 কয়েকটা কোচিং দিয়ে আসলে তেমন কিছুই হয় নাই। আমার আরও অনেক কোচিংয়ের প্রয়োজন আছে। আমি আস্তে আস্তে ফ্রিতেই এই টিমটা ম্যাক্স করানোর ট্রাই করতেছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।